রাধানগরের উত্তরপাড়ায় অজয় মণ্ডলের বাড়ির পাঁচিলের উপর বোমা পাওয়া যায়। আজ সকালেই বাড়ির লোক উঠে দেখতে পান। খবর দেওয়া হয় নরেন্দ্রপুর থানার পুলিশকে। পুলিশ এসে ঘটনাস্থল ঘিরে দেয় দড়ি দিয়ে। আপাতত এই রাস্তায় যান চলাচল ও যাতায়াত বন্ধ করে দেওয়া হয়েছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডকে।
বাড়িতে কি ঘটনা ঘটেছে, কি হয়েছে?
বাড়িতে আমরা সকালবেলা উঠে দেখছি যে গোয়ালের সামনে একটা মানে পাঁচিলের ওপরে হেভি ধরনের বোম। তো আমরা চারিদিকে ছোটাছুটি করছি, লোকজনকে খবর দিচ্ছি, আমাদের যারা নেতৃত্ব আছে তাদেরকেও জানাচ্ছি, তারাও এসছে। এখন এর আগে তো আমার একটা মানে এই যেখানেই বোমটা রেখেছে ওই ঘরে থেকে তালা ভেঙে, মানে একটা বড় জার্সি গরু তালা ভেঙে গ্রিল ভেঙে নিয়ে গেছে। তারপরে আবার এই 6 মাসের মধ্যে আবার এই একটা বোম, মানে আমার ওপর টার্গেট করেছে যে একে কিভাবে কোনো দিক দিয়ে পেরে উঠছে না, কিভাবে একে জব্দ করা যায়।
আপনার নাম?
আমার নাম অজয় মণ্ডল।
ঘটনা কিছুই জানি না। আমার কাছে অজয় সকালে ফোন করে যে দাদা, এখানে একটা আমার পাঁচিলের ওপর বোম রেখেছে, হ্যাঁ, কী করবো? হ্যাঁ, ঠিক আছে, ওই অবস্থা থাক, তোমরা ব্যারিকেড করে রেখে দাও, আমি থানাকে কল করছি, থানা আসুক, থানা এলে যা ডিসিশন নেওয়ার নেবে। কে রেখেছে বা কারা রেখেছে সেই বিষয়বস্তু আমরা কিছুই জানি না। খবরটা পেয়েই আমি পুলিশকে কল করেছি।
থানা কি এসছে?
হ্যাঁ, থানা এসেছে, থানা আধা ঘন্টার মধ্যেই এসে গেছে।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি থানা বলছে যে বোম স্কোয়াডকে জানানো হয়েছে, মেডিকেল টিম, ফায়ার ব্রিগেড এলে তবে এটা নিষ্কৃতি করা হবে।
আপনার নাম আর
আমার নাম সন্দীপ কুমার দাস, সোনারপুর পঞ্চায়েত সমিতি, বারুইপুর সাব ডিভিশন, আমি সহকারী সভাপতি। 5টা থেকে 9টা, 4 ঘন্টা হয়ে গেল।
ভোরবেলা হয়েছে।
হ্যাঁ।
আর তাও নির্বাচন কমিশনের আন্ডারে। ওরা আবার দমকল বাহিনী কল করে দিয়ে সব একসঙ্গে আসে।
আমি আর এটাকে
ওরা পর্যন্ত বলছে যে সরে যাও। ওরা পর্যন্ত, কারণ এখন তো বেলা বাড়ছে, রোদ পড়ছে। ওরা পর্যন্ত বলছে সরে যান। ওরা কত তো তফাৎ দেখতে পাচ্ছ।
তাহলে একটা কাজ করা উচিত মাস্টারমশাই, এখানটা থেকে আর ওখানটা এখন কিছুক্ষণ বন্ধ থাকুক রাস্তাটা।
ব্যারিকেড করে দেবো।
করে দেওয়া উচিত।
বাবু দুটো বানাচ্ছে না।
এই দাম এখানে একটা আছে না?